রহস্য রোমাঞ্চের সুন্দরবন তার বিস্ময়কর প্রকৃতি এবং ঘন জঙ্গলে ঘেরা ঘোড়াটোপে মানুষঘাতক বাঘের বিচরণ ও বন্য প্রাণীদের কোলাহল, নদী, জোয়ার ভাটার ও ম্যানগ্রোভ জঙ্গলের অচেনা গাছপালায় ঘেরা সুন্দরবনে মানুষকে আলিঙ্গন করে সাদরে এবং এই জায়গার ঘোরার মতো মনোনিবেশ মানুষকে হাতছানি দিয়ে ডাকে সর্বক্ষণ। অচেনাকে চেনা, অজানাকে দেখার স্বাদে সুন্দরবনের দ্বিতীয় দিনে আজ কিছু জায়গার অন্বেষণে বেরোনো।
তো এনারা কিন্তু খাড়ির মধ্যে গেছিলেন কাঁকড়া এবং মাছ ধরতে।
শোনো দিদি শোনো, শোনো দেয়া মন, যে জিনিস দেখনি বহুদিন সেই জিনিস কিন্তু করেছি এখন। তাল পাতার এক সিপাই ছিল, বলছি না গল্প, হাত পা তার খতার কাটে দিদিভাই ওজন ছিল অল্প।
আজকে সুন্দরবনের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে আমরা কিন্তু সুন্দরবনের অন্যান্য যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখে নেব। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে কিন্তু সম্পূর্ণটা বিস্তারিত সুন্দরবনের অন্যান্য জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি, যা দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। তার ছেষট্টি পার্সেন্ট রয়েছে বাংলাদেশ আর বাদবাকি চৌত্রিশ পার্সেন্ট রয়েছে ইন্ডিয়াতে। আর তার মধ্যে এখানে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার মধ্যে যেটুকু অবস্থিত সুন্দরবন, সেখানে কিন্তু বহু তট এমন রয়েছে যেখানে মানুষের বসবাস তো দূরের কথা, সেখানে কিন্তু বন্য প্রাণীও দেখা যায় না। আর কিছু কিছু এমন পর্যটন কেন্দ্র আছে যেখানে বছরের বেশিরভাগ সময়টা মানুষের কিন্তু আনাগোনা দেখা যায়, এক জনসমুদ্র ঘটে। এসে পৌঁছে গেছি সজনেখালি পাখিরালয় থেকে নদীটা পার করে আমাদের কিন্তু সজনেখালি এখন সম্মুখে আছে সজনেখালি অভয়ারণ্য। Welcome Sajnekhali wild life sanctuary এটা। তো এখানে বাঘ এবং কুমির ও কচ্ছপ এগুলো দেখা যায় কিনা সেগুলো দেখার চেষ্টা করব এই ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিতে। সজনেখালি অভয়ারণ্যের মাঝে চলে এসে একটা বিষয় এখানে জানতে পারলাম, এখানে সুন্দরবনের বৈচিত্র্যময় যে সমস্ত বন্য প্রাণী আছে যেগুলো রেয়ারিস্ট থেকে রেয়ারিস্ট, সেগুলো কিন্তু এখানে আছে। যেমন কিছু কচ্ছপ আছে যারা বালিগড় কচ্ছপ বলা হয়, পঞ্চান্ন থেকে ষাট বছর তারা বাঁচে এবং এখানে তাদেরকে ব্রিডিং করানো। আর সবাই রেডি হয়ে গেছেন। এই যে এক্সাম্পল হিসাবে ঠিক এইভাবে কিন্তু এগুলো রাখা রয়েছে, পাথরের এইগুলো যদিও বা। আর এখানে কিন্তু ব্রিডিং করানো হয় এই কচ্ছপে। আর এগুলো পঞ্চান্ন থেকে ষাট বছর তাদের আয়ু। সুন্দরবনের বিলুপ্ত প্রায় কচ্ছপ। দেখো কিছু বন্য প্রাণীর প্রতিরূপ করা আছে এই জঙ্গলের মধ্যে।
এটা হচ্ছে মাড স্কিপার, সেই মাড স্কিপারেরও একটি কিন্তু প্রতিচ্ছবি এখানে করা আছে, দেখুন। তো এখন ওয়াচ টাওয়ারের উপরে উঠবো আর এখানকার পারিপার্শ্বিক যে পরিবেশ সেটা দেখানোর চেষ্টা করব।
পরিবেশ, ওখানে একটা মিষ্টি জলের পুকুর রয়েছে যেখানে বাঘ হরিণ জল পান করতে আসে, এবং জল পান করার জন্য করে রাখা হয়েছে।
জঙ্গলের মধ্যে একটা পুকুর দেখা যাচ্ছে, এটা কিন্তু মিষ্টি জলের একটি পুকুর কাটা হয়েছে। এখানে বন্য প্রাণী যারা আছে, হরিণ থেকে শুরু করে বাঘ, এরা কিন্তু এই মিষ্টি পুকুরে জলপান করতে আসবে বা আসার কারণে কিন্তু এই পুকুরটা সুন্দর করে কাটানো আছে এবং পাড়টাও বাঁধানো আছে। পারিপার্শ্বিক যে পরিবেশটা সেটা ম্যানগ্রোভ অঞ্চলটা দেখা যাচ্ছে, কি ঘন জঙ্গল, মানে কিলোমিটারের প্রতি কিলোমিটার এখানে কিন্তু ঘন ম্যানগ্রোভ জঙ্গল। আর এই ঘন জঙ্গলেই কাঁকড়া প্রভৃতি মধু তারা কিন্তু আসেন এখানকার বাসিন্দারা নিতে। অভ্যন্তরে এইভাবে হয়তো বন্যপ্রাণীরা একসঙ্গে তাদের জীবনযাপন কাটায়। সজনেখালি অভয়ারণ্যের একেবারে এই এক্সিট পয়েন্টের এখানে দেখা যাচ্ছে কিছু এখানকার আদিবাসীবৃন্দ যারা আছেন তারা কিন্তু নারকেল নিয়ে এসছে, মানে ডাব নিয়ে এসছেন। এখানে যারা পর্যটকরা আসছেন তারা কিন্তু ডাব কিনে খাচ্ছেন, মানে এই নৌকায় করে মানে ভাসমান বাজার যাকে বলা হয় সেটা কিন্তু কিছুটা হলেও এখানে দেখা যায়। সকালে ব্রেকফাস্টের যে ব্যবস্থা, লুচি, ঘুগনি এবং রসগোল্লা, মানে বাঙালির প্রিয় রসগোল্লা, সেটাই কিন্তু আজকে হয়েছে। আর একে একে আসছেন, এই টিফিন নিয়ে যাচ্ছেন। আজকে আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল সজনেখালি। সজনেখালি অভয়ারণ্য কমপ্লিট করে আমাদের আজকে সামনে আছে পীরগাজি খাল। আর পীরগাজি খাল হয়ে পার্শ্ববর্তী যে সমস্ত সাইট সিনগুলো আছে সেগুলো আজকে দেখানোর চেষ্টা করব। এবং ওখানে যদি আমরা কোনো রকম বন্য প্রাণী দেখতে পাই, হয়তো বা দেখতে পেতেও পারি, তার কারণ এটা হচ্ছে কপালের ওপরে একদম নির্ভর করছে। তো তো চলুন এই যে অভয়ারণ্য এবং পারিপার্শ্বিক যে সুন্দর দৃশ্য সেগুলো দেখতে দেখতে যাই আর আপনাদের দেখা দেখাতে নিয়ে যাই। দূরে একটা মদন টাক দেখা যাচ্ছে, দেখুন এর ঠোঁট দুটো কত লম্বা আর কত উচ্চতা। এই মুহূর্তে এসে পৌঁছে গেছি সুধান্যখালি, আর কিছুক্ষণ আগে আমরা ছিলাম সজনেখালি। তো কিছু সময় লঞ্চ যাত্রা করে আমরা কিন্তু এখানে এসেছি। ওখানে কিছু বন্যপ্রাণী দেখাতে পেরেছি, বিলুপ্ত কিছু কাঁকড়া এখানে কিন্তু আছে, যেমন নীল কাঁকড়া, সেটা দেখতে পারি কিনা সেটাই দেখার চেষ্টা করব। আমাদের যারা গ্রুপে যারা এসছে এই ট্রিপ করতে তারা কিন্তু ভিতরে প্রবেশ করে গেছে। তো চলুন সামনে ওই ওই সমস্ত বন্য প্রাণীগুলো দেখানোর চেষ্টা করব। সুধান্যখালী অভয়ারণ্যের মধ্যে প্রবেশ করে প্রথমে যেটা চোখে পড়বে, খুব সুন্দর একটি বনবিবির মন্দির।
এই বনবিবি কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে পুজো করেন। এই অভয়ারণ্যের মাঝে আমরা কিন্তু বিভিন্ন যে বন্য গাছগুলি আছে সেগুলো দেখব। আর এই যে এটা এই গাছটার নাম হচ্ছে কৃপা, এটা কিন্তু অনেকটা পাথরকুচির মতো দেখতে, পাতাগুলো দেখুন অনেকটা পাথরকুচির মতো, কিন্তু পাতাগুলো ছোট ছোট। বিভিন্ন রকম গাছ আছে, কৃপা বলে এরিয়া আছে, মঠ গড়ান, মানে গড়ানেরও কিন্তু অনেক রকম ধরন আছে। বেশ কিছু গাছ আছে যেগুলো কিন্তু আমরা চিনি না বা জানি না, সেগুলো কিন্তু দেখার চেষ্টা করব। এই কাঁকড়া গাছ, কাঁকড়া গাছ কিন্তু আমরা সন্ধ্যাতে দেখেছিলাম একটা দোকানে বিক্রি হচ্ছিল, এটাকে বলে কাঁকড়া গাছ। ফুলগুলো একটু বিরল। পশুর পশুর গাছ এটা। বিভিন্ন হচ্ছে হেতাল বন, যাকে বলা হয় হেতাল গাছ, ঠিক অনেকটা খেজুরের মতো দেখতে। এই খেজুরের মতো হেতাল গাছে কিন্তু বাঘ লুকানোর জায়গা খুব সুন্দর, কারণ এই যে খেজুরের পাতার মতন এগুলো হয়ে থাকে, আর এগুলো কিছুটা হলুদ কিছুটা সবুজ হয়ে থাকে, আর এর মাঝেই বাঘ কিন্তু লুকিয়ে শিকার করে বন্যপ্রাণীকে। গাছগুলি প্রত্যেকগুলোর নাম আছে এখানে। বকুল কাঁকড়া, এই যে এটা হচ্ছে বকুল কাঁকড়া বলা হচ্ছে। এর ফুলগুলো ঠিক এরকম দেখতে, গোল পাতা, অনেকটা খেজুর গাছের মতো দেখতে, আর নারকেল গাছের মতো পাতা। এখন আছি পীরগাজি খাল, আর এটা কিন্তু কোনো রকম লোকালয় নেই, দু পাশেই আছে একেবারে ম্যানগ্রোভ অঞ্চল। আর এই ম্যানগ্রোভ অঞ্চল দিয়েই আমাদের যাত্রা হচ্ছে। যদি কোনো রকম কোনো বন্যপ্রাণী দেখতে পারি, বাঘ কিংবা হরিণ, এই সমস্ত বন্যপ্রাণী দেখার জন্য কিন্তু সত্যি কপাল লাগে। অনেকে দশ বার একশো বার আসলেও সেগুলো কিন্তু দেখতে পারেন না। তো দেখার অপেক্ষায় রইলাম, যদি কোনো রকম দেখতে পারি তো আপনাদেরও দেখানোর চেষ্টা করব। এখানে কোনো রকম লোকালয় নেই, শুধুমাত্র দুই দিক দিয়ে এরকম ম্যানগ্রোভ উদ্ভিদ থাকবে, আর এই যে হেতাল গাছ, যেখানে আর কি বাঘ লুকিয়ে থাকে। আমাদের কপালে আছে কি না বাঘ সেটা বলা খুব টিপিক্যাল ব্যাপার, কারণ বাঘ দেখতে পারবো না আদৌ জানি না। তবু দেখাই যেখানকার যে জঙ্গলটা, এখানে কিন্তু সীমিত হয়ে এসেছে জায়গাটা। সুন্দরবনের যে প্রকৃতি সেটা কিন্তু অসাধারণ। মানে এক ক্ষেত্রে অ্যামাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কিন্তু আমরা একটু যদি মানে দেখা যায় তাহলে কিন্তু ভারত বা অন্যান্য দেশ যারা যে পার্শ্ববর্তীগুলো আছে তাদের ফুসফুস কিন্তু এই সুন্দরবন। কিন্তু সুন্দরবনের সঙ্গে তার একটা বিপদমুখীও জায়গা আছে। যারা এখানে স্থানীয় বাসিন্দা মধু এবং কাঁকড়া নিতে আসেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে ওঠে, কারণ কিছু কিছু সময় তাদের জীবন দিয়েও কিন্তু সবটা মেটাতে হয়। এটাকে বলা হয় হেতাল বন, আর এর পেছনে কিন্তু বাঘ লুকিয়ে থাকে শিকার করার জন্য।
তো এনারা কিন্তু খাড়ির মধ্যে গেছিলেন কাঁকড়া এবং মাছ ধরতে। কাঁকড়া কাঁকড়া পেয়েছেন দাদা? কাঁকড়া পেয়েছেন? এই যে সুন্দরবনের যারা স্থানীয় বাসিন্দা তারা কিন্তু এই খাড়ির মধ্যে চলে যান নির্ভয়ে, এনাদের কিন্তু কোনো ভয় নেই। আর এখন দাঁড়িয়ে আছি দোবাঁকি ক্যাম্পের একেবারে সম্মুখে, আর এখানে কিন্তু পরপর লঞ্চগুলো এখানে দাঁড়িয়ে আছে, আমাদের লঞ্চও দাঁড়িয়ে আছে। শুনলাম এখানে আধা ঘন্টার বেশি লাগবে, যেহেতু পরপর ওনারা আসবেন আর এসে এখান থেকে পরপর কিন্তু এখান থেকে দোবাঁকি ক্যাম্পের মধ্যে প্রবেশ করবেন। রেস্ট্রিকশন দেখলাম, no plastic zone, no smoking zone, এটা কিন্তু আপনারা সবাই কিন্তু একটু চেষ্টা করবেন না করার জন্য। এখানে এই জায়গাটা কিন্তু কোর এরিয়া, এখানে বন্য প্রাণীরা বসবাস করেন।
হরিণের পায়ের ছাপ, হরিণের পায়ের ছাপ।
তো গুটি গুটি পায়ে এই জঙ্গলের মধ্যে দিয়ে একটা সুন্দর ব্যারিকেড ব্যবস্থা আছে, মানে জাল দিয়ে, আর এর ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি আর পুরো জঙ্গলটা দেখার চেষ্টা করছি। তো এত সময় আমরা ছিলাম কিন্তু জঙ্গলের একেবারে বাইরের অংশে, আর সেখানকার বন্যপ্রাণীরা ছিল একেবারে খাঁচার মধ্যে। কিন্তু আমরা এখন এই মুহূর্তে আছি একেবারে খাঁচার মধ্যে, আর বাইরে কিন্তু বন্য প্রাণীরা যারা আছে তারা কিন্তু তাদের আনাগোনা এবং তাদের যে মানে চলাফেরা সেটা কিন্তু একটু লক্ষ্য করতে পারবো যদি একটু দেখা যায়। তো দেখানোর চেষ্টা করি, এই যে এই জায়গাটা বাঘের পায়ের ছাপ কিন্তু দেখা গেছে, মানে কিন্তু অবাধে বিচরণ কিন্তু বাঘের, এখানে অবাধে বাঘের বিচরণ কিন্তু এই জায়গাটাতে, যে চারটা আঙুলের যে দাগ সেটা কিন্তু এখানে একদম নির্ভুলভাবে দেখানোর চেষ্টা করি।
এইটা বোঝাচ্ছে, এটা বোঝাচ্ছে, এটা বোঝাবো ওইটা ওইটা তোল, ওটা তোল, ওটা তোল, ক্লিপটা দিবি।
হ্যাঁ, এইগুলো কিন্তু কেওড়া গাছ, যেটা আর কি কেওড়ার চাটনি আমরা খেয়ে থাকি সুন্দরবন অঞ্চলে গেলে, বা কেওড়া এখন অন্যান্য বাজারেও বিক্রি হয়। আর এর একটা মানে মিষ্টি কিন্তু একটা স্বাদ আছে, যে কারণবশত হরিণ কিন্তু সেই কেওড়া গাছের দিকে ছোটে এবং হরিণের এই পাগলামো দেখে কিন্তু বাঘের কিন্তু একটা শিকার করার একটা প্রবণতা চলে আসে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখানে কিছু বাঘের পায়ের ছাপ এবং হরিণের পায়ের ছাপও কিন্তু চোখে পড়লো এই মুহূর্তে। এই মাছটা আপনারা সুন্দরবনের বিভিন্ন নদীতে কিন্তু দেখতে পারবেন। এটাকে ডাকর মাছ বা ডাকু মাছ বলা হয়। যেমন এই চ্যাং মাছের মতো দেখতে, আর এইটা কিন্তু কানে হাঁটে এবং গাছেও কিন্তু দেখা যায়। এখানে এসে কিন্তু একটা বিষয় দেখতে পেলাম, সেটা হচ্ছে পরিযায়ী পাখি, যেটা আর কি চোখে পড়লো। অন্যান্য বন্য প্রাণী দেখাই যাচ্ছিল না, আর সেই জায়গায় দাঁড়িয়ে বন্য প্রাণীগুলো কিন্তু চোখে পড়ে গেল। এই মিষ্টি পুকুরে তারা কিন্তু বিচরণ করে বেড়াচ্ছে।
दोनों तरफ जंगले लगे हुए हैं और बीच में लोगों के वॉक करने के लिए रास्ता बना हुआ है।
আর জঙ্গলের ভিতরে দেখতে দেখতে আরেকটি মন্দির কিন্তু চোখে পড়ে গেল, বনবিবির মন্দির। একটা বিশেষত্ব এখানে লক্ষ্য করলাম, প্রত্যেকটা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির মধ্যে কিন্তু বনবিবির মন্দির আছে। সুন্দরবনে এমন কিন্তু অসংখ্য হাজার হাজার খাড়ি কিন্তু চলে গেছে মূল নদী থেকে, আর এই শ্বাসমূলগুলো দেখা যাচ্ছে এখানে।
মোহময় সুন্দরবনের এই অকপট দৃশ্য ক্যামেরায় বন্দি করা আজ কিন্তু সাক্ষী হলাম। সামনে যে চরটা জেগে আছে, কিছু সময় আগেও কিন্তু এখানে জল ছিল। আর এখানে যে ঘাসগুলো দেখা যাচ্ছে, এই ঘাস খেতে আসে কিন্তু হরিণ। এখানে কিন্তু হরিণের একটা বিচরণ থাকে যখন জল থাকে না আর কি। এদিকে হচ্ছে ডাল এবং এই যে ভেটকি পাতুরি, আলু ভাজা, লেবু লঙ্কার সঙ্গে কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন কিন্তু আছে। আর মোটামুটি সবাই বসে গেছে। আর সুন্দরবন অঞ্চলে এরকম পালতোলা নৌকা কিন্তু খুবই কম দেখা যায়। আর এখন কিন্তু দেখাতে পাচ্ছি যে পালতোলা নৌকা, আর এটা সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু হারিয়ে যেতে বসেছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এই পালতোলা নৌকা এবং ইঞ্জিন চালিত নৌকা দুটোই কিন্তু পাশ পাশ দিয়ে চলে যাচ্ছে। তো দেখো আমাদের নৌকাতে কিন্তু কিছু মানুষ মিসিং ছিল, আমরা তখন দেখছিলাম, কিন্তু এনারা কিন্তু এই যে ওনারা কিন্তু বেরোতে পারেনি। তো সাগর সাথেরই আরেকটি বোর্ড ওনারা কিন্তু দিয়ে গেল। এই যে একে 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 আসছে, একেবারে নদীর ওপরেই কিন্তু এ করা হলো। যেমন কি আর কি একটা প্লেন থেকে একটা প্লেনে তেল দেওয়া হয়, ঠিক তেমনি এখানে যাত্রী পরিবর্তন হচ্ছে। দেখো এনারা পিছিয়ে ছিলেন। Welcome. এক
ওখানে ভাগ্যিস কেউ নিচে ছিল না, ওখানে একদম ওপর থেকে করে দিয়েছি সরাসরি।
বন্য প্রাণীদের বিচরণ। তো আজকে দ্বিতীয় দিনে দুর্গাদরণ নামে একটি জায়গা আছে, এখানে আমাদেরকে নামানো হলো। আর এখানে খুব সুন্দর একটি লোকনাথ মন্দির আছে, আর এই লোকনাথ মন্দিরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো লোকনাথ মন্দিরের স্বাগতমটা কিন্তু অসাধারণ, দেখো একটু কৃষ্ণ নাম চলছে। আর এইভাবে পরপর বোটগুলো কিন্তু এখানে এসে লাগছে।
মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম।
তো স্বাগতমটা কিন্তু অসাধারণ ছিল আজকে এই লোকনাথ বাবা মন্দিরের এখানে। এখানে যে কোনো বোট যখন আসে তখন এই লোকনাথ বাবা মন্দিরটা কিন্তু ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়।
আর বেশ কিছু দোকানঘাট এখানে কিন্তু আছে। দেখা যাক লোকনাথ মন্দিরটা কেমন। এখানে সুন্দরবন জঙ্গল রিসর্ট এখানে একটা আছে, এখানে একটা গ্রাম এ পাশটাতে। আর এই সোজা আমরা চলে যাব সেই লোকনাথ বাবা মন্দিরের ওখানে। সুন্দরবনের অসাধারণ মোহময়ী এবং রহস্যময়ী যে জঙ্গল, আর তার সঙ্গে বিভিন্ন যে তটের মানুষের যে বসবাস, সেটা কিন্তু একেবারে ভাবার বাইরে। কিন্তু এখানকার মানুষ কিন্তু খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তাদের সময় কাটান এবং এখানে যারা পর্যটক যারা আছেন বিভিন্ন জায়গায় তারা ঘুরছেন এবং ম্যানগ্রোভ উদ্ভিদ থেকে শুরু করে এখানকার বন্য প্রাণী তারা কিন্তু দেখার চেষ্টা করছেন। এছাড়া আপনারা যদি এখানে আসেন এই সুন্দরবনে, এ ভালো করে বুঝতে গেলে এখানকার কিন্তু ঘুরতে হবে এবং এখানে অন্বেষণ করতে হবে বিভিন্ন জিনিসগুলো। সুন্দরবনের যে লোকনাথ বাবা মন্দিরটি আছে সেটা আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে এসে দেখানোর চেষ্টা করব যে এখানকার একেবারে গ্রাম্য প্রকৃতির যে মন্দির কেমন আছে। চাকলা কিংবা কচুয়াতে গিয়ে দেখতে পারি যে লোকনাথ বাবার মন্দিরের চালের ওপরটা খড় দিয়ে ছাওয়া, আর সেটাই কিন্তু এখানে খড় দিয়ে ছাওয়া আছে। গ্রাম্য প্রকৃতির একটা বৈশিষ্ট্য কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখানে আলপনা করা আছে দেয়ালগুলিতে। আর একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। দেয়ালগুলিতে খুব সুন্দর করে আলপনা করা আছে। মন্দিরের পাশে এরকম কিন্তু মাটির ঘর আছে, কি সুন্দর দেখো। এখানে এসে সবাই কিন্তু ফটো তুলছেন। এখানকার পরিবেশটাই কিন্তু অসাধারণ। লঞ্চের মাঝে এই যে কাঁকড়া পরিবেশন কিন্তু করা হবে, আর সুন্দরবন এসছেন কাঁকড়া খাবেন না তাই কখনো হয়? আপনাদের কি ওই পারে বাড়ি? তো ওনারা কিন্তু এপারে গেছিলেন কোনো একটা কাজের জন্য। দেখো এত বড় নদীতে এই ছোট্ট নৌকা নিয়ে তাদের কিন্তু প্রতিদিন যাতায়াত। আর বাদবাকি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সোনাখালী ঘাটে গিয়ে। সাগর সঙ্গম ট্রাভেলসের এই যে এত সুন্দর সুন্দরবন ভ্রমণ, তিন দিনের যে যাত্রা আমাদের, একসঙ্গে অনেক মানুষের কিন্তু সমাগম ছিল এবং সুন্দরবনের বিভিন্ন প্রান্তে আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি। হয়তো সুন্দরবনে অনেকে আসেন বাঘ দেখার জন্যে, কিন্তু সবসময় সেটা কিন্তু সম্ভব হয় না। কেউ একবার এসেও দেখতে পাচ্ছে, আবার কেউ দশবার আসার পরে তারপর দেখতে পাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সুন্দরবন শুধু বাঘ দেখার জন্য জায়গা নয়, তাছাড়া এর পারিপার্শ্বিক যে পরিবেশ, এখানকার যে ম্যানগ্রোভ উদ্ভিদ, এখানকার বন্য প্রাণী, এখানকার মানুষের জীবনযাপন এবং এই যে নদ নদী আবহবাহিকা, সবটাই কিন্তু উপভোগ করতে হলে আপনাকে বাঘ দেখার কথাটা কিন্তু ভুলতে হবে। শুধু ভাবতে হবে সুন্দরবনের এই যে সুন্দরবনটা সুন্দরভাবে দেখব। তো এইটা কিন্তু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন সামনে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি।